আসসালামু আলাইকুম। আশা করি সবাই খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে অনেক দিন পরে আমি আমার লয়ের বইগুলো আমি হাতে ধরছি এবং আজকে একটু পড়াশোনা করতে বসলাম। তো পড়াশোনা করতে করতে আমি দণ্ডবিধি বাংলাদেশের পেনাল কোড 1880-র যে ধারাগুলো আছে সেগুলো আর কি একটু মুখস্থ করতেছি, পড়তেছি। তো পড়তে পড়তে কিছু জিনিস আমার চোখে পড়লো এবং এটা হচ্ছে খুব ইম্পর্ট্যান্ট এই বর্তমান সিচুয়েশনে। তো আপনাদের মাঝে কিছু আইনের ধারা এবং আইন আমি তুলে ধরবো আজকে। আশা করি ভিডিওটা এবং বা ইনফরমেশনগুলো আপনাদের সবার খুব ভালো লাগবে। বাংলাদেশের পেনাল কোড 1860 দণ্ডবিধি আইন যেটা আছে সেটা প্রেক্ষিতে এই আইনের ধারা হচ্ছে টোটাল, যদি আমি একটু হিসাব করি আপনাদেরকে আমি একটু বলছি, দাঁড়ান। তো যেটা বলছিলাম, বাংলাদেশের দণ্ডবিধি 1860, the penal code, এটার মধ্যে আপনার ধারা আছে 511টা ধারা। এই আইনের 511টা ধারা এবং এই আইনের এই দণ্ডবিধি যে আইন, এই আইনের 299 থেকে শুরু করে 326 পর্যন্ত যে ধারাগুলো আছে আমি পর্যায়ক্রমে আপনাদের মাঝে একটু তুলে ধরবো। আপনারা একটু মনোযোগ সহকারে শুনবেন, আশা করি খুব উপকৃত হবেন বর্তমান যে মানে সিচুয়েশন, সেই সিচুয়েশন অনুযায়ী। বাংলাদেশের পেনাল কোড বা দণ্ডবিধি আইন 1860 অনুযায়ী বাংলাদেশের আইন এটা হচ্ছে ধারা 299, দণ্ডবিধি 299 আইনের এখানে উল্লেখ আছে অপরাধজনক নরহত্যা। এখানে কি বলছে একটু মনোযোগ সহকারে শুনেন আপনারা। মৃত্যু ঘটানোর উদ্দেশ্যকৃত কোনো কাজ দ্বারা কোনো ব্যক্তির মৃত্যু ঘটালে বা যে কাজের দ্বারা মৃত্যু ঘটতে পারে তা জেনেও সেই কাজ দ্বারা কোনো ব্যক্তির মৃত্যু ঘটালে বা যে জখম মৃত্যু ঘটাতে পারে এমন জখম ঘটানোর উদ্দেশ্যে কোনো কাজ দ্বারা মৃত্যু ঘটালে তাকে অপরাধজনক নরহত্যা বলে এবং এটা শাস্তি হচ্ছে দণ্ডনীয় নরহত্যা করেছে বলে গণ্য হবে এবং গণ্য হওয়ার পরে এটাতে এটা খুন হবে, তাই না? সেটা হচ্ছে ধারা 300। সেখানে বলছে যখন কোনো অপরাধজনক নরহত্যা পরিকল্পিতভাবে হয় বা উত্তেজনা বা কলহ ছাড়া অনুষ্ঠিত হয় তখন তাকে খুন বলে, ঠিক আছে? এবং কতিপয় ব্যক্তি ক্রম ছাড়া এক, মৃত্যু ঘটানোর উদ্দেশ্যে কোনো কাজ করা হলে, দ্বিতীয়ত আঘাতকারী যদি